ধর্ম যে যার উৎসব সবার সবাই এই কিছুদিনের মধ্যে আপনাদের ঈদ উৎসব পালিত হবে সবাইকে সবার পরিবারের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা মূলক আপনারা সবাই আনন্দের সঙ্গে ঈদ উদযাপন করবেন এবং এই বলে এবং আপনাদের সবার তাদের আল্লাহর কাছে প্রার্থনা করি আপনাদের পরিবার সারা বছর খুশিতে আনন্দে থাকুক এবং সম্প্রীতি বার্তার বয়ে আনুক

আর দেওয়া হয়েছে সেই কারণে ডেবরার যে চোদ্দটি অঞ্চল মুসলিম ধর্মপ্রাণ মানুষ যারা আছেন পবিত্র রমজান মাস চলছে যারা বার রেখেছেন মূলত তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের এই আমন্ত্রণে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সদাসপদ আশিস হুদাহদ মহোদয় ছিলেন জেলা কমিটির সদস্য আমাদের শ্যামলদা এবং এক ঝাঁক জেলা নেতৃত্ব এবং ব্লক তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের সভাপতি ছাত্র পলা পলাশ সংখ্যালঘু সেলের আমাদের হুমায়ুন কিষান খেদমজুরের আমাদের বাদলদা ছিল মহিলা নেত্রী আসমিনা এসসি ও বিসি সেলের গৌতম ছিল সবাই ছিল এবং ব্লক কমিটির সম্পাদক আমাদের অপূর্ব প্রধান থেকে আরম্ভ করে আমাদের শিবু থেকে আরম্ভ করে আরও সে গৌতম ছিল কাজু ছিল ছাত্র পলাশ ছিল এবং আমাদের শিক্ষক সংগঠনের সৌমিত্র এবং আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা এবং আমার পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি নেতা বাদল্লাও ছিলেন এছাড়াও চোদ্দটি অঞ্চলের প্রধান কর্মাধ্যক্ষগণ এবং অঞ্চল সভাপতিরা উপস্থিত ছিলেন গতকাল বাংলার কথা বিশ্বের দরবারে বক্তব্য রাখার সময় মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার সময় যারা ছাত্র তারা কিন্তু সে সম্বন্ধে আমাদের দলের স্পোক্স পার্সন যিনি আছেন উনি বলবেন অপ্রাসঙ্গিক রাজনৈতিক দল তার শাখা সংগঠন কোথায় কি করলো ওটা নিয়ে আমরা ভাবিত পশ্চিম পশ্চিমবাংলার মানুষ বিগত দিন চৌত্রিশ বছরের অপশাসন দেখেছে এবং অপাংতেও পাতে দেওয়ার মতো নয় তো ওদের কাছে এটা ছাড়া আর বেশি কিছু আশা করা ঠিক যে কোনো অনুষ্ঠানে রনপা কার্টুন আদিবাসী নৃত্য ছো নাচ গলভা নাচ মিলিটারি ব্যান্ড ঢাক বেঞ্জো পার্টি বাউল খোল পাঞ্জাবি নাচ জাগলিং মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুবদমণি মাধবচক ময়না পূর্ব মেদিনীপুর